এ কি সর্বনাশ করেছে, পাহাড়ি গাছগুলোতে আগুন লেগে গেছিল। কি হয়েছিল ঘটনাটা জানতে গেলে ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। এটা হলো আমাদের শিলংয়ের সেকেন্ড ডে। তো আমরা সকাল সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে গিয়েছিলাম, আর বেরোতে বেরোতে ওই অলমোস্ট আটটা বেজে গিয়েছিলো। তো যথারীতি বেরিয়ে পড়েছিলাম আমরা নেক্সট ডেস্টিনেশনের জন্য। আর যত সকালে বেরোতে পারবো ততটাই সুবিধা, কারণ পুরোটা জার্নি করে আসতে আবার রাতে আমাদের শিলংয়ে ফিরতে হবে, কারণ হোটেল আমরা শিলংয়ে বুক করেছিলাম। রাধে রাধে বন্ধুরা, আমি শান্তনু নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। আমরা শিলংয়ে হোটেল নিয়েছিলাম, তবে আমার মতে শিলংয়ে পুরোটা দিন মানে পাঁচ দিন আমরা ছিলাম, তো পাঁচ দিন যদি শিলংয়ে না নিয়ে চেরাপুঞ্জিতে দুদিন, মেঘালয়ে দুদিন, এরকম যদি খেপে খেপে তোমরা জায়গায় জায়গায় গিয়ে হোটেল নাও তাহলে সেটা কিন্তু অনেক বেটার হবে। কারণ পেট্রোলের অনেক দাম, আমরা সারাদিন ঘোরার পর সেই শিলংয়েই আমাদের রিটার্ন আসতে হচ্ছিলো, তো যার জন্য জার্নিটাও অনেক পড়ে যাচ্ছিলো এবং কস্টলিও হয়ে যাচ্ছিলো। তো আমার মনে হয় এইটা করলে তোমাদের বেটার হবে। আমরা ফার্স্ট টাইম গিয়েছিলাম তো আমরা বুঝতে পারিনি ব্যাপারটা, তার জন্য তোমাদের আগে থেকেও জানিয়ে দিলাম। গতকাল আমরা লেডি হায়দ্রি পার্ক আর ক্যাথিড্রাল চার্চও গিয়েছিলাম, তো সেটার ভিডিও করিনি, তাই তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে যেখানে যেখানে ঘুরবো যতটা পেরেছি আমি ক্যাপচার করার চেষ্টা করেছি, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। পাহাড়ি রাস্তা দিয়ে গাড়ি চড়া কিন্তু আলাদাই মজা। আমাদের সাথে সাথে গাছগুলোকেও সুন্দর সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। ছোটোবেলায় যখন মা বাবার সাথে ঘুরতে আসতাম তখন দেখতাম পাহাড়গুলোও আমাদের সাথে চলছে, আর আমি সত্যিই ভাবতাম যে পাহাড়রাও আমাদের সাথে গাড়ির সাথে সাথে চলছে। দেখতে দেখতে আমাদের ফার্স্ট পয়েন্ট চলে এসছে, এটা হলো শিলং পিক। তো এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, যেটা তোমাদের আমি ছোট্ট শর্টস ক্লিপিংও ছেড়েছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো। এখানে একটা খুবই দুঃখের খবর বলি, মানে আমার জন্য দুঃখের খবর, এখানে জিপ লাইনিংও হয় আর বানজি জাম্পিংও হয়। আমি কিন্তু তখন সেটা জানতাম না, যখন জানলাম তখন অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, তাই সেটা আর করা হয়নি। তোমরা গেলে কিন্তু অবশ্যই ট্রাই করো। সকাল সকাল ব্রেকফাস্ট না করে বেরিয়ে পড়েছিলাম, তাই সামনেই একটা দোকান ছিল। পাহাড়ের গায়ে তো জানো যথারীতি এখানে অনেক দোকান থাকে, তো সেই দোকানেই ঢুকে গিয়েছিলাম। পাহাড়ে এসে মোমো খাবো না ম্যাগি খাবো না, এটা কি হয় বলো? আমি যেখানে যতবারই গেছি মোমো আর ম্যাগি কিন্তু ট্রাই করেছি, তাই আজকেও যথারীতি আমি গিয়েই একে মোমো আর ম্যাগি অর্ডার করেছিলাম। তার সাথে কাকা কাকিমা আর বাবারা একটা থালি নিয়েছিল, যেখানে রুটি ছিল, ছোলার তরকারি ছিল, আচার ছিল। মোমোটা কিন্তু দেখতে সাইজে ছোটো, বাট টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। তোমরা কিন্তু পাহাড়ে গেলে অবশ্যই মোমো আর ম্যাগি খেতে ভুলো না, আমি তো অ্যাটলিস্ট ভুলি না। অ্যাকচুয়ালি পাহাড়ি এলাকায় মোমোটা খুব ভালো বানায়। আমার জন্য, মানে আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি যেখানে যেখানে খেয়েছি আমি কিন্তু ভালোই মোমো পেয়েছি, তাই আমি সবারটা বলতে পারবো না, বাট আমার স্টিল ভালো লেগেছে। আর ম্যাগিটার টেস্টও অসাধারণ ছিল, সত্যিই ভালো ছিল। তো খাওয়া দাওয়ার পর বেরিয়েই দেখলাম রাইট সাইডে ফুটপাতে এখানে ভুট্টা বিক্রি হচ্ছে। তো মায়ের ভুট্টা খুবই ফেভারিট, তাই চট করে দুটো অর্ডার দিয়ে দিলাম। তো ওরা এখানে ভুট্টার দামটা একটু কস্টলি, এখানে মনে হয় পঞ্চাশ টাকা করে পিস নিয়েছিল, দুটো একশো টাকা। তো যথারীতি যেমন আমি বলেছিলাম পাহাড়ি এলাকায় একটু কস্টলি হয়।
তো ভুট্টা আমাদের নেওয়া হয়ে গেছে। চলো ভুট্টা খেতে খেতে আবার আমাদের পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে নেক্সট ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাই। আসলে সকাল সকাল আমরা ব্রেকফাস্ট এই জন্যই করিনি, কারণ ব্রেকফাস্ট করতে একটু লেট হবে, আর লেট করলে আমাদের পয়েন্টগুলো ভালোভাবে দেখা যাবে না, কারণ সন্ধে হয়ে যাবে, কিছু কিছু জায়গা বন্ধ হয়ে যায় সন্ধ্যের আগে। তাই জন্য আমরা ব্রেকফাস্ট না করে ব্রেকফাস্টটা পরে করলাম, যাতে আমাদের টাইমটা একটুখানি ম্যানেজ হয়। তো প্রথম পয়েন্টটা দেখার পর আমরা তাই ব্রেকফাস্টটা সেরে নিলাম। এবার আমরা আরামসে পরের ডেস্টিনেশনে যেতে পারবো। বন্ধুরা, তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কিন্তু আমি কমেন্ট বক্সে পিং করো, আমি কিন্তু যতটা জানি তোমাদের হেল্প করে দেবো। এই শিলং মেঘালয় ট্যুরে তোমরা অনেক কেভস দেখতে পারবে, লেকস দেখতে পারবে আর ওয়াটারফলস দেখতে পারবে। তবে ওয়াটারফলসগুলো আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু অলরেডি জলটা শুকিয়ে গেছে, মানে বর্ষাকালে গেলে তুমি একটা সুন্দর দৃশ্য দেখতে পাবে, কিন্তু এখন অতটা ঠিকঠাক ছিল না, কারণ জল না থাকলে ওয়াটারফলসগুলো দেখে মজা পাবে না। তাই তোমরা যদি বর্ষাকালে মানে জুন জুলাই মাসে যাও তাহলে কিন্তু দারুণ মজা পাবে দেখে, আর ওয়াটারফলসগুলো দেখে তোমরা ফটো ভিডিও করে পাগল হয়ে যাবে। পাহাড়ের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আগে এগোচ্ছিলাম, হঠাৎ দেখলাম ধোঁয়া বেরোচ্ছে। আর এই দেখো, এইখানে পাহাড়ি গাছগুলোতে আগুন লেগে গিয়েছিল। ওখানে স্থানীয় বাসিন্দারাই আগুনটা ধরাচ্ছিল, মানে যে পাতাগুলো অজস্র পড়ে থাকে না, ঝরে গেছে, সেগুলোকে ওরা আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছিল, কারণ এদিক ওদিক প্রচণ্ড হাওয়ায় উঠছিল। আমরা ধোঁয়া দেখে ভাবছিলাম হয়তো সত্যি সত্যিই আগুন ধরেছে, কিন্তু সেটা নয়, সেটা আমরা পরে জানলাম। তোমাদের সাথে গল্প করতে করতে কতটা রাস্তা এগিয়ে চলে এলাম। তো আমরা ডেস্টিনেশনে চলে গিয়ে এসেছি। এখন আমরা যাচ্ছি সেভেন সিস্টার ওয়াটারফলস। এখানে সাতখানা ফলস এসে একসাথে মিশেছে, মানে ওয়াটারফলস, তাই জন্য এদের একসাথে সেভেন সিস্টার বলা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত এতটাই কুয়াশায় ভরা ছিল, আমরা সাতখানা কি একটাও সিস্টার দেখতে পাইনি। অনেকক্ষণ স্টে করেছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বাট এতটাই ঘন কুয়াশা ছিল আর প্রায় বৃষ্টি বৃষ্টি হওয়ার মুহূর্ত ছিল। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করো, তাতে আমার উৎসাহ আরও বাড়বে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো অ্যান্ড কিপ স্মাইলিং।